ওগো কুমার, এবার তাহলে চান করতে
বলো।
এই এই ছাড় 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 দে, এই দে, এই যে আমারে ধরছে, ছাড় নাই যে, ছাড় ছাড় ছাড়।
দাও না। সখী,
বউ গরম বাচ্চার গা।
এই যে শোনো, এখন তোমার মারবো না।
কও
এই ঘাট থেকে ওই ঘাটে যায় বসে ফেলাও, এখানে আমার সখী স্নান করবে।
কও কি কবা? এই যে এমপি আয় আপনারা দিকে না গুইনা গুইনা 10-12টা মানুষ হচ্ছে সিহন দেখা আইয়া মনে করো যে আমি খারাপ মানুষ শুনি করে ধরবো, তোর কপালের মধ্যে একটা চুমা দিমু।
কেন? এই সখী, আমি আর পারছি না। ঠিক আছে, এখন বরং আমি চলে যাই। এই শুনছেন?
কেন ডাক দিলা রে আমারে তুমি, কেন ডাক দিলা রে আমারে তুমি, তোমার আশায় বসেছিলাম আমি ও গো সুন্দরী, তোমার আশায় বসেছিলাম আমি।
শোনো, আমি তো তোমাকে ডাকিনি।
কও কি কবা? নিশ্চিত তুমি ডাক দিছ।
বলছি তো তোমাকে ডাকিনি।
এই যে শোনো,
বলো না।
তুমি ডাক দিছ, মিছা কথা কইও না।
তুমি আসলেই একটা পাগল।
কেরা পাগল?
তুমি
এটা এটা কথা হইল? পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লোকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো তিনডারে পাইলে। ক ফিরাইয়া দিও না,
শোনো না,
আমার কচি মনে আঘাত দিও না।
এই তুমি তোমার বন্ধুকে পাঠিয়ে দাও, আমি বলছি তো তোমাকে ডাকিনি।
ওইটারে ওইটার এই পছন্দ হলো, এই যে এটা হলো ডিজিটাল, ওইটা হলো অ্যানালগ।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্ক্রিন টাচ, ওইটা হলো বাটন সেট।
তাও তাও তুমি যাই হোক, তবু তোমার বন্ধুকেই চাই আমি।
তারপরে ওইটা রাখবো।
হ্যাঁ।
এই যে দাদা, ওরা ডাক দিলে যাইও না, ওনার স্বভাব ভালো না তো।
এই
আমার ডাইকে নিয়ে কি করলো জানো?
কি বলেছে?
কয় কি কয়, ওটা তোমার কি হয়? কইলাম ওটা আমার বন্ধু। কয় ওর চেহারা না তোমার চেহারাই ভালা। কইলাম যে হ্যাঁ, ভেরি নাইস, বিউটিফুল।
তাই? আচ্ছা,
আর তোমার কথা কইছে কি জানো? কয় যে মাথায় ফিতা বানছে, তারপরে মাথায় গ্যাস ঠিক, আর চুল ওই যে মুরক কালার করছে, এগুনা কইল।
এই আমি তোকে এই জন্য নিয়ে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে, মাছ ধরে চলে যাব।
মাছ ধরবো, ধরো ওরা ডাক দিলে যায় না।
ওরা কি বলছে সেটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই।
মাছ ধরবো।
এই শুনছো,
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে, আমার প্রেমে পড়েছে, সেরি পাগল করেছে আমায় বাবি। এইবার আর ফিরাইয়া দিও না।
এখন তুমি এখান থেকে সরো।
এখনো
বলো না
কি কব আমি জানি,
কি কমো, বলো না।
কব এত মানুষ তাই কি? I love you, I love you,
আচ্ছা, I love you মানেটা কি?
I love you মানে আমি তোমারে ভালোবাসি।
এই সরো এখান থেকে। এই শোনো না,
এই যে এটা রে নাকবা, এটা কি করে জানুন?
তাকেই আমার লাগবে। কি করে?
এটা এই যে টেহার অভাবে বিড়ির গোয়া ঘুরাইয়া খায়, তারপরে গাঞ্জা খায়, তার আরো কি খায় জানো?
তারপর তারপর কি কি?
হ্যাঁ, আর ওই যে মনে করো যে এই যে আমাকে খায় যাওয়া কি?
তাই?
হ্যাঁ, আমার বন্ধু।
উনি তোমার কি লাগে? তাহলে তো তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন আমাকে ডোল লেয়া দিছি, তাই বিছনা বইরা খালি পেশাব করছি।
বেশ ভালো করেছে, এবার তুমি সরো। এই শোনো না,
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিনলেন না।
শোনো না।
এই যে আজকে পাও তোরে না আজকে এত এত খাইস কে তোমার? তুমি খালি উম্পি যাও কে? হ্যাঁ হ্যাঁ, তোমার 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 বাইরে আজকে এটা এই যে ওটা কি তোমার নিগা? তোমার নিগা পাও আজকে বাইরে ভাঙ্গা।
এই জনুদা, কি হয়েছে?
লক্ষিন্দর রে, তোর দুইটা পায়ে দুইটা কারু বারু কইরা ক, আমার ওই কোটানকে বান্দা তুই যাও নু,
শোন, ওরা কি বলছে আমি দেখছি, তুই এখানে সুন্দর করে বস।
আমার কুলায় না তো।
আচ্ছা, আমাকে ডাকছো?
হ্যাঁ,
কও কি কবা?
আচ্ছা বলো কি বলবে
প্রতিদিন এই ঘাটে আমার সখীদেরকে নিয়ে চান করতে আসি, আমি তো কাউকে দেখতে পাই না।
তারপর?
তাই বলছিলাম কি, তুমি তোমার বন্ধুকে নিয়ে ওই যে একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বরং বসি ফেলাও।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, আমরা এই ঘাটে এসেছি মাছ ধরতে।
বলো না,
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না তো?
বলছি তো,
যাবে না তো?
আমি বলছি তো।
হাই গো ওই দিক সইরা পালাও তোমার বসি বেলার এসে লাগবে টানো গো।
হাই গো ওই দিক সৈরা বুড়া ইয়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে।
হাই গো কোন শহরে থাকো নাগর নাগর নাগর, কোন শহরে ঘর গো।
I high গো ইহুদা নিতে থাকি না গো ইয়া আমি ভালো জানি ইতে গর গো।
তাই হাই গো কেমন তোমার মাতার নাগর পিতা নাগর, কেমন তো তোমার নাম
ভালো। হাই গো পিতার নামটি তানদু ইউ সদা গর ভালো আমার না আমলু গায় গো।
সত্যি?
হাই গো কোন শহরে থাকো ইহ না গো তুমি ভালো, কোন শহরে গর গো।
বলবো তো। হাই গো এই জানিতে থাকি না গো আমি নাগর, এই জানি এইতে ঘর গো।
হাই গো কেমন তোমার মাতা ইয়া না গো পিতা ভালো, কেমন তোমার নাম গো।
বলবো তো। হাই গো ভালো আমার মাতার নাগর পিতা নাগর ভালো আমার ইয়া গো। হাই গো পিতার নামটি সাইমন নাগর রাজা নাগর, আমার নাম বেহুলা সুন্দর।
হাই গো সত্যি কইরা বলো ইয়ো না গো তুমি ভালো কইটা হো কইতে বিয়া গো।
কি বলবো? হাই গো মায়ে বলে ছোট না গো ছোট ভালো বাবাই দা হায় না বিয়া গো।
ভালো তাই
হাই গো তোমার মতো নাগর নাগো পাইলে ভালো আমি কাহা পারতাম বিয়া গো।
তাই
হ্যাঁ
হাই গো তোমার মতো কন্যা ইয়া না গো পাইলে ভালো আমি গো করতাম বিয়া।
হাই গো লাজা নাই লা জানা হয় না গো তোমার নাগর লাজা নাই হাই তোমার।
তাই হাই গো নজা সর ফেলে যে না গো দিয়া ভালো তোমায় গো করব বিয়া।
ওগো কুমার, এবার তাহলে চান করতে
বলো
এই এই ছেড়ে ছাড় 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 দে,
দাও না। সখী,
এই যে আমারে ধরছে, ছাড় নাই যে, ছাড় ছাড় ছাড়।
জন্টুদা, কি হয়েছে?
ওই ওই যাত্রাটা ধরেছি।
তাই?
হ্যাঁ কয় যে তুই নাচা হবি না, নাচিস।
আচ্ছা শোন, এটা বলেছে।
হ্যাঁ
আচ্ছা আমরা দেখছি তোমরা এই ঘাটে চান করবে তাই তো?
ওগো কুমার, এখন তাহলে তোমরা যাও, আমি আমার সখীকে নিয়ে এখানে চান করব।
হ্যাঁ। আচ্ছা শোনো, তোমরা চান করতে পারো, কিন্তু আমার একটি কথা রাখতে হবে।
বলো না, বলো না।
তোমাদের চান করার শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কিন্তু কথা বলে যেতে হবে, মনে থাকবে?
ঠিক আছে, হ্যাঁ
এবার তোমরা চান করতে পারো।
ঠিক আছে।
জনিদা, এখানে থাকা যাবে না, ওরা চান করবে, চল আমরা একটু সময় বসি।
ও নাও জায়গা, হ্যাঁ ওরা চান করুক।
এ সখী, সখী, হ্যাঁ যে গরম পড়ছে, স্নান না করলে আমি এখানে বসি, তারা সুন্দর করে আমার গায়ে সাবান মেখে দে। ও বেলা সাবান মাখে গাই রে, হয় আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, গির জলে নাই মা বেলা গির মালন করে রে।
গির জলে নাই মা বেলা গির মাইলন করে, হাট জলে নাই মা বেলা হাট মাইলন করে রে। হাট জলে নাই মা বেলা হাট মাইলন করে, মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে রে। মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে রে। পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে, বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে রে। বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চাইরে ডুবের কালে বেলা শুকনাতে উঠিল রে। বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায়ে রে, ওই আহারে সুন্দর বেলা রে। সখী, এবার তাহলে আমরা চলে যাই।